দেশের উপকূলে আঘাত হানার দুই দিন পেরিয়ে গেলেও এখনও কাটেনি ঘূর্ণিঝড় রিমালের প্রভাব। রোববার রাত থেকেই রাজধানী সহ সারা দেশে ঝরছে বৃষ্টি। কখনো মুষলধারে, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি, সঙ্গে বইছে দমকা হাওয়া। এর সাথে যোগ হয়েছে বিভিন্ন সড়কের জলাবদ্ধতা ও ঝড়ে গাছ ভেঙে পড়ে সড়ক বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা। এতে শহুরে অফিসগামী ও প্রয়োজনে বাইরে বের হওয়া মানুষদের যেমন ভোগান্তিতে পড়তে হয়েছে, তেমনি ভোগান্তিতে পড়তে হয়েছে দূরের গন্তব্যের উদ্দেশ্যে রাজধানী ছাড়তে চাওয়া বাস যাত্রীদের।
আমরা প্রায় বিগত দুই ঘন্টা যাবৎ এখানে দাঁড়িয়ে আছি, বাট এখনও মনে করেন যে আমাদের যে গন্তব্যস্থল সেই জায়গার বাসটা এখনও আমাদের কাছে মিলে নাই।
রাস্তায় অনেক গাড়ি অনেক কম চলছে। প্রায় দুই ঘন্টা ধরে এখানে বাস স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছি, কিন্তু কোনো গাড়ি ঘোড়া খুব কম চলছে।
অ্যাকচুয়ালি আমি তো মালয়েশিয়া থেকে আইসি, নামছি নটার ফ্লাইটে। আসার পরে এয়ারপোর্ট থেকেই তো গাবতলী আসলাম, এসে তো ভোগান্তিতে পড়ছি, গাড়ি পাচ্ছি না। মনে হয় যে গাড়ি আসার কথা একটার সময়, এখন মোটামুটি দুইটা বাজে, এখনও গাড়ি পাচ্ছি না।
এভাবে বৃষ্টি নামলে তো যাত্রীরাও যেরকম বাসা থেকে বের হতে তাদেরও কষ্ট হচ্ছে, আর দ্বিতীয়ত যাত্রীর অভাবেও আমরা অনেক গাড়ি ছাড়তে পারি নাই, আর গাড়ি থাকলেও অনেক কম ছিল।
এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব পড়েছে রাজধানীর সবচেয়ে বড় কাঁচা পণ্যের আড়ত কারওয়ান বাজারেও। প্রচণ্ড বৃষ্টি আর দমকা হওয়ার কারণে এখানকার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত। প্রাকৃতিক দুর্যোগের তোয়াক্কা না করেই দৈনন্দিন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এখানকার শ্রমিকরা। তবে দীর্ঘ সময় ধরে চলতে থাকা বৃষ্টি আর সড়কের নানা অসুবিধার কারণে আড়তগুলোতে সরবরাহ কমার পাশাপাশি কমেছে পণ্য কিনতে আসা পাইকারি ক্রেতাদের সংখ্যাও।
গত রাইতে যেটা বিক্রি করছি ওইটাই আজকে বেটারা বিক্রি করতে পারে নাই, যার যার মাল নিয়ে স্টক করে বসে আছে। এটা বিক্রি করে না, পরবর্তীতে আবার মাল কিনা নিব। ওইটা নিচে ওইটা না বিক্রি করে বেটারা পুঁজি পাইব কই, আর বিক্রি করবো কার কাছে? কোনো লোকজন তো বাজার আস নাই। এই সন্ধ্যাকালে একটা ভদ্রলোক মানে মাত্র দুই পিস লাউ কিনা নিচে নিজের বাসার খাওয়ার জন্য।
বাজার বাজার খারাপ, মাল আনছি কাস্টমার নাই, কোনো দামই নিতেছে না বাগুন। এখন আমগর বাগুন যেটা আনছি চালানো যাবো না বাড়িতে, প্রচুর টেল লস, অর্ধেক গাড়ি ভাড়া টেয়া উঠবো না।
প্রচুর চাপ, বাজার পরিবেশ খুব খারাপ, গরমে বৃষ্টি, মাল যে দামে মাল কিনছে মানে ওর থেকে বেচানি নাই, মাল গাড়িতে কোনো বেচার নাই, কোনো পাইকার নাই, পাইকার পত্র নাই, একদিন বেচার খুব খারাপ।
তারা বিক্রি করতে পারতেছে না বৃষ্টির জন্য, মানুষও আসতে পারতেছে না, বাজার নিতে পারতেছে না, কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
সংশ্লিষ্টদের আশঙ্কা, ঘূর্ণিঝড়ের প্রভাবে কাঁচা পণ্য সরবরাহ ব্যাহত হতে থাকলে তার প্রভাব পড়তে পারে ক্রেতার পকেটেও। আসিফ ইকবাল, এখন ঢাকা।